এই ঠান্ডায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য মুচমুচে একটি দারুণ পকোড়া রেসিপি নিয়ে চলে এলাম, তাও হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আশা করি বাঁধাকপিটা এখন প্রত্যেকের বাড়িতেই সব সময় পাওয়া যায়, আর অন্য সিজনের তুলনায় এই শীতকালে কিন্তু বাঁধাকপি বাজারেও খুব সস্তায় পাওয়া যায়। তাই শীতের প্রিয় সবজি বাঁধাকপি দিয়ে আজকে বানাবো বাঁধাকপির পকোড়া। একদম মুচমুচে চায়ের সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট একটি পকোড়া রেসিপি, কিংবা হালকা ফুলকা কিছু খিদে পেলে এরকম মুচমুচে বাঁধাকপির পকোড়া একবার বানিয়ে খেয়েও খেতে খুবই অসাধারণ হয়। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই বাঁধাকপির পকোড়াটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। একটি Like দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি, সেটাকে দুভাগ করে নিয়েছি। আমার এক ভাগ বাঁধাকপি লাগবে। আর একটা বটির সাহায্যে বাঁধাকপিগুলো কত সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, বাঁধাকপিগুলো যতটা সম্ভব একটু কুচি করে কাটার চেষ্টা করবে। আর তোমরা কিন্তু বাঁধাকপির পরিমাণটা কম বেশি করে নিতে পারো, যতটা পকোড়া বানাবে ততটাই বাঁধাকপি নেবে। এরপর এক ভাগ বাঁধাকপি আমি কুচি করে কেটে নিয়েছি বটির সাহায্যে। এরপর এর মধ্যে অল্প লবণ মাখিয়ে বাঁধাকপিটাকে ভালোভাবে হাত দিয়ে এরকম ম্যাশ করে নেব। এর ফলে বাঁধাকপির মধ্যে যে জলটা থাকে সেটা কিন্তু জলটা ছেড়ে দেবে, লবণটাও বাঁধাকপির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। অনেকটাই বাঁধাকপি কিন্তু আগের তুলনায় নরম হয়ে গেছে। আর কতটা জল বেরিয়েছে দেখো বন্ধুরা। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিট মতো। আর এরকম হাত দিয়ে একটু বাঁধাকপিটা লবণ দিয়ে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করবে, দিলে জলটা ভালোভাবে বেরিয়ে যাবে। এরপর জল থেকে নিংড়ে একটা পাত্রে আমি বাঁধাকপিগুলো তুলে নেব। বাঁধাকপিটা কতটা নরম হয়ে গেছে দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার ফলে বাঁধাকপি থেকে জলটা ভালোভাবে ছেড়ে দিয়েছে। সবগুলো বাঁধাকপি একইভাবে আমি জল নিংড়ে তুলে নেব। এরপর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা অবশ্যই এরকম লম্বা লম্বা করেই কাটতে হবে। এক বাটি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। যেহেতু আমি আগে থেকে বাঁধাকপির মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই বাঁধাকপির মধ্যে ভালোভাবে কিন্তু লবণটা ঢুকে গেছে, তাই লবণটা আমি পরিমাণ মতো দেখে দিয়ে দিলাম। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু আমার কাঁচা লঙ্কা দেওয়া ছিল তাই লঙ্কাটা একটু কম দিলাম, তোমরা ঝাল খেতে চাইলে আরও একটু বেশি দিতে পারো। এরপর এক চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এরপর আমি এক বাটি দিলাম বেসন, আর সেই বাটি মেপে এক বাটি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে তোমরা যতটা বেসন নেবে ঠিক ততটাই কর্নফ্লাওয়ার কিংবা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়োও নিতে পারো। এরপর সমপরিমাণ বেসন আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। হাত দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নেব। আমার এর মধ্যে মাখানো একটু অসুবিধা হচ্ছিলো, যেহেতু ছোটো জায়গা, তাই আমি একটা বড় পাত্রের মধ্যে এটা ঢেলে নিলাম।
এরপর প্রথমে শুকনো উপকরণগুলো মাখাবো। যদি জলের প্রয়োজন হয় অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। অবশ্যই কিন্তু এখানে অল্প জলের প্রয়োজন হবে, যেহেতু বাঁধাকপি থেকে জলটা আমি নিংড়ে তুলে নিয়েছি, এর মধ্যে কিন্তু অবশ্যই জলের প্রয়োজন হবে। কিন্তু এখানে আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব, একসঙ্গে বেশি জল দেব না। একটা থিকথিকে ঘন ব্যাটার বানিয়ে নেব। আমি এটা ভালোভাবে মাখিয়ে নিই। আর তোমাদের যদি আমার এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকে Like, Comment, Share করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে রাখো। এইদিকে আমার বাঁধাকপি পকোড়ার জন্য ব্যাটারটা বানানো হয়ে গেছে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরকম পকোড়ার আকারে সারার মতো কিন্তু একটা থিকথিকে ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করতে হবে। এরপর একে একে বড়া কিংবা পকোড়ার আকারে এই বাঁধাকপির ব্যাটারটা ছেড়ে দেব। তোমরা তোমাদের পছন্দের মতো যে কোনো শেপ দিতে পারো, একদম ছোটো ছোটোও করতে পারো কিংবা চপের আকারেও এটা ভেজে নিতে পারো। এরপর উল্টে পাল্টে অল্প আঁচে এটা ভেজে নেব। আর এটা যত অল্প আঁচে সময় ধরে ধরে ভাজা যাবে পকোড়াগুলো ততটাই মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই পকোড়াগুলো মুচমুচে থাকবে, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তাই সময় ধরে ধরে এটা উল্টে পাল্টে অল্প আঁচে ভেজে নেব যতক্ষণ না পকোড়ার একটা ভালো কালার আসছে। এই পকোড়াগুলো এতটাই কম সময়ে বানিয়ে নেওয়া যায় যে এক সাইডে চা বসিয়ে দিয়ে চটজলদি এই পকোড়াটা তোমরা বানিয়ে নিতে পারো। আর এই শীতের সিজনে এই পকোড়াটা একবার হলেও বানিয়ে খেও। পকোড়াটা ভালোভাবে ভেজে নিয়েছি, ভালো একটা কালারও চলে এসছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু তেতো লাগবে, পুড়ে যাবে পকোড়াগুলো। এরপর একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নেব। একইভাবে সবগুলো পকোড়া কিন্তু আমি ভেজে নেব। সবগুলো পকোড়া ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এরকম মুচমুচে পকোড়া অবশ্যই কিন্তু চায়ের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। এখানে আমি অল্প সসের সঙ্গে ডেকোরেশন করে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, বাঁধাকপির পকোড়াটা বানানো কতটা ইজি। আর এই মুচমুচে বাঁধাকপির পকোড়াগুলো খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর এই বাঁধাকপির পকোড়াটা তোমরা যদি নিরামিষ দিনে বানাতে চাও তাহলে পেঁয়াজটা বাদ দিতে পারো, একটু স্বাদের ডিফারেন্স হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের এই পকোড়া রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে Like, শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।